তোমার কণ্ঠে রাখিয়ে এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তর তলে অন্তর তর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কে বলি গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ অহরহরণরণী উপকূলে বসে শুনেছে শ্বশুর বোঝনাই তার মানে বেঁধে নি হৃদয়ে যে সুর তুলেছে ধুল হয়ে শুধু কানে ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদ শুনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশি দিন সুরের আড়ারে মূর্ছনা কাঁদে শুনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছিল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগো যে ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখুন ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্থ সুসম লাগে যে কাটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটি আছে শাখা ফুরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছো বাজাই আমর বেদনার ঝুমঝুমি ভোলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তবু কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানাই আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি কণ্ঠ পাড়ায় হয়েছে তোমার হৃদয়ের কাছাকাছি আমার গানের মালা আমি করব কারে দান আমার গানের মালা আমি করব কারে দান মালার ফুলে জড়িয়ে আছে তরুণ অভিমান আমারে গানের মালা আমি করবো কার